সাপ্লাইতে আসলে লাগানো হয়েছে। তো আপনারা জানেন 55 সাপ্লাইতে কিন্তু আসলে যখন 235-40 চলে আসে এসি ভোল্টেজ, তখন কিন্তু 55। বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে অল্প কিছু পার্টস নিয়ে হাজির হলাম, যেগুলো আমাদের অ্যাম্পলিফায়ার কাজ করতে লাগে। তো অনেকে কম টাকার মধ্যে ট্রানজিস্টর খোঁজেন, যারা 40 থেকে 50-55 ভোল্ট এসি ব্যবহার করতে চান, তাদের জন্য আজকের আমার এই ট্রানজিস্টরটি। আর এখানে ড্রাইভার সার্কিট হিসেবে আমি রেখেছি আপনার super bass driver kit. এই সার্কিটটার সার্ভিস যথেষ্ট ভালো, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। যাই হোক, আজকে ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকেই দাম সহ বলে দিব যে কোন মালের কি দাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বুস্টার সার্কিটও আছে। তো বুস্টার সার্কিট এগুলো আপনারা চাইলে এরকমও নিতে পারবেন, চাইলে খুচরাও মানে আপনার কমপ্লিটও নিতে পারবেন। এগুলো যে আপনার যে যে কম্পোনেন্ট থাকে এগুলো সহ নিতে পারবেন। এরপরে পেয়ে যাবেন হচ্ছে এই প্রোটেকশন সার্কিট বা স্পিকার যে ডিলে টাইমটা হয় আউটপুটের জন্য লাগাতে হয়, এটা স্টোরিও একটা সার্কিট। এই সার্কিটে আপনারা এখানে এল প্লাস দেবেন, এখানে এল বা এখানে এল আর মাইনাস দিবেন। মোট কথা এখানে দুটো প্লাস দিলে দুটো রিলেতে দুটো প্লাস আউট দিবে এরকম। এবং এটা 12 ভোল্ট অপারেট, এবং এটাতে অবশ্যই কিন্তু আপনার ডিসি দিতে হবে, ডিসি 12 ভোল্ট দিতে হবে, এসি নয়, ঠিক আছে। আর এগুলোর বেশ কিছু কয়েকটা সার্কিট আছে, এগুলো আসলে এখনও পিসিবি কমপ্লিট করা হয় নাই, কিছু কাজ বাকি আছে। এবং আমার কাছে যে রিলেটা দেখতে পাচ্ছেন, এই যে রিলে, এই রিলেটা এখানে বসানো আছে, এগুলো আর কি বসানো হয়। তো চাইলে কেউ এগুলো খুচরাও আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন। আর একটা কথা বলি, যদিও অনেক বেশি মাল নেন তুলনামূলক, সেক্ষেত্রে আপনাকে একটু সাশ্রয় রেটে দেওয়া যাবে, কিন্তু 2-1 পিস 3 পিস এরকম যদি নেন সেক্ষেত্রে কিন্তু খুচরা রেটটাই ধরা হবে। এরপরে আমাদের সার্কিটে কানেকশন দেওয়ার জন্য যে কানেক্টরগুলো মেল ফিমেল থাকে, এই কানেক্টরগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। আর ট্রানজিস্টারগুলো যদি আপনাদেরকে দেখায়, দেখুন এটা হচ্ছে টিটিসি ট্রানজিস্টর, দেখুন টিটিসি। তো এই যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা 0 থেকে মানে 0 থেকে আপনারা 50, সর্বোচ্চ 55 ভোল্ট দিতে পারবেন। তবে রিকমেন্ড থাকলেও 50-এর মধ্যে থাকার জন্য। সেক্ষেত্রে এটার পারফরমেন্স অনেক সুন্দর, দামও তুলনামূলক অনেক কম, তুলনামূলক কম। তো একটা জিনিস কি, অনেক সময় মালের দাম কিন্তু কোথাও কম কোথাও বেশি হয়ে থাকে, এটা কিনা বেচা স্থান পরিবেশ ভেদে হয়ে থাকে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা করা যাবে না। কোথাও দাম বেশি হতে পারে, কোথাও কম হতে পারে, আপনাদের যেখান থেকে সুবিধা হবে প্রথম কথা সেখান থেকে নেবেন। তো আসুন প্রথমে আপনাদেরকে দাম বলে দিই। প্রথমে আসুন, এদের ড্রাইভার সার্কিট দেখতে পাচ্ছেন, এই ড্রাইভার সার্কিটটা যদি কেউ আমার থেকে নেন অবশ্যই চেক করে দেবেন ইনশাআল্লাহ, সমস্যা হলে দিব না। এই সার্কিটটা আমার কাছ থেকে নিলে 750 টাকা পড়বে খুচরা রেট, ঠিক আছে।
আর এই যে স্পিকার প্রোটেকশন সার্কিট দেখতে পাচ্ছেন কমপ্লিট, এটা অবশ্যই টেস্ট করে দেওয়া হবে, যদি সমস্যা থাকে এই মালটা সাপ্লাই দেওয়া হবে না। আর যদি বলেন যে ভাই প্রমাণ কি, ভাই সাক্ষী আল্লাহ, আর কিছু বলবো না, কারণ ব্যবসা করতে হলে সততার সাথে ব্যবসা করতে হবে। আমি প্রয়োজনে 5 টাকা 10 টাকা 20 টাকা যেমন প্রয়োজন তেমনই বেশি নিব, বলে নিব প্রয়োজনে আবার, কিন্তু মাল অবশ্যই সলিড দেওয়ার চেষ্টা করব। তো এটা রেট হচ্ছে আপনার পার পিস 400 টাকা। এটা স্টুডিও একটা আউটপুট, মানে আপনার স্পিকার প্রোটেকশন বা স্পিকার ডিলে টাইমটা হয় সেটার জন্য এটা ব্যবহার করা হয়। আর এই যে রিলেগুলো দেখতে পাচ্ছেন, এই রিলেগুলোর খুচরা রেট 100 টাকা, যদি কেউ বেশি পরিমাণে নেন অবশ্যই কম রাখা হবে। আর এই যে মাইক্রো বা মাইলার রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন 0.5 ওয়াট, এখানে 5 ওয়াট 0.22 ওম যে, তো এটা আপনার পার পিস খুচরা 7 টাকা করে রাখা যাবে, ঠিক আছে এটা। আর এরপরে আসুন ট্রানজিস্টরের যে দামটা, এই ট্রানজিস্টরটা আপাতত খুচরা 120 টাকা করে রাখা যাবে, কেউ যদি বেশি পরিমাণে নেন অবশ্যই কম রাখা যাবে। আর এই যে আপনার 10 ওমসের রেজিস্ট্যান্সগুলো, যেগুলো আমাদের ট্রানজিস্টরে বেজে দেওয়া হয়, এগুলো কিন্তু আপনার কোয়ার্টার ওয়াট দিলেও কিন্তু চলবে, ঠিক আছে। এর আর দাম বললাম না, এগুলো তো সাধারণত আমার কেউ নেন না, নেয় না এই। আর এই যে কানেক্টর দেখতে পাচ্ছেন মেল এবং ফিমেল, এগুলো আমি খুলি নাই, এই অবস্থায় রয়েছে দেখা যাচ্ছে তাই। এগুলো আপনার প্রতি জোড়া অর্থাৎ মানে পিস, মানে একটা মেল একটা ফিমেল দিয়ে হচ্ছে এটা 10 টাকা, মানে এক সেট 10 টাকা এটার। আর আপনার এই যে বুস্টার সার্কিট দেখতে পাচ্ছেন, এটা 22 ট্রানজিস্টরের একটা বুস্টার সার্কিট। তো এই সার্কিটটা যদি আপনারা শুধু পিসিবি নেন, এরকম প্লেন নেন, সেক্ষেত্রে 190 টাকা পিস রাখা যাবে খুচরো। আর যদি এটাতে আপনারা চান যে না ভাই আমি এটা কমপ্লিট নিব, যেখানে যে রেজিস্ট্যান্স থাকে 10 ওমসের 0.22 ওমসের যেটা থাকে, এই যে রেজিস্ট্যান্স লাগে এটা কমপ্লিট নেবেন, সেক্ষেত্রে 420 টাকা পড়বে এটা রেট, 420 টাকা। ভিডিওতে যে রেট বলা থাকবে এটাই আপনাদের জন্য নির্ধারণ করা হবে। আর যদি কেউ বেশি পরিমাণে নেন সেটা অবশ্যই আলোচনা সাপেক্ষে একটা কিছু করা যাবে। তো এই হচ্ছে বিষয়। আর এখানে একটা জিনিস হচ্ছে কি, আপনারা যদি কেউ 2U heatsink নিতে চান, এটা আমার কাজের জন্য রাখা পুরাতন, আপনারা যদি এরকম 2U heatsink নিতে চান তো 130 টাকার মতো ইঞ্চি পড়বে এটার, যে কয় ইঞ্চি নিতে চান সেই কয় ইঞ্চি, মানে ইঞ্চি হিসেবে, এগুলো হচ্ছে ইঞ্চি হিসেবে। আর যেগুলো আমরা পুরাতন কিনতে পাই বা শেখপাড়া বা আপনার জাহাজের মাল যেটা বলে, তো ওইগুলো আপনার কেজি চুক্তি বিক্রি করা হয়, কিন্তু এগুলো হচ্ছে আপনার ইঞ্চি চুক্তি। তো এটা 130 টাকা করে ইঞ্চি 2U heatsink. এগুলো, এটার সুবিধা কি, দেখুন এখানে যদি আমার ট্রানজিস্টর লাগানো থাকে, এরকম করে যদি ট্রানজিস্টর লাগানো থাকে, তো এইভাবে দিয়ে এটাকে জাস্ট এইভাবে এরকম দেওয়ার পরে, যেহেতু এটা বুস্টার আলাদা, এরকম একটা সার্কিট দিতে হবে। আর যদি এটাতে আমরা ব্রিজ মোড করতে চাই তাহলে এখানে আমার দুটো ড্রাইভার এরকম ব্যবহার করতে হবে, ঠিক আছে, ভোল্টেজ সেম থাকবে। তো যদি কেউ ব্রিজ মোডে এরকম সার্কিট কমপ্লিট নিতে চান যোগাযোগ করবেন। সেক্ষেত্রে এই বেসিক মালের দাম সহ আপনি কেমন মানের ট্রানজিস্টর কত পিস ট্রানজিস্টরতে করে নিতে চান ওইটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমার দাম কম বেশি হবে। তো যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন। আর ব্রিজ মোডের সাউন্ডের কথা এটা কোনো কথা হবে না, এটা এক কথায় বেস্ট কোয়ালিটি। যারা না ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন না। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমি অনলাইনে সেল বিষয়, ইলেকট্রনিক বিষয়ে এক প্রকার নতুন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি। কোনো কিছু জানার দরকার হলে অবশ্যই কমেন্টে বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আরও হ্যাঁ, ট্রানজিস্টরের দাম মনে হয় বলা হয়নি। এই ট্রানজিস্টরটা খুচরো দাম রাখা হয়েছে 120 টাকা। আর যদি কেউ বেশি পরিমাণে নেন অবশ্যই দেওয়া যাবে। আর এই ট্রানজিস্টরটা কিন্তু আমি হুট করে এনেই বলতেছি না যে আপনাদের কিনতে হবে বা বিক্রি করব, এটা আমি ব্যবহার করেছি এবং একটা 4080-তে 55 সাপ্লাইতে আসলে লাগানো হয়েছে। তো আপনারা জানেন 55 সাপ্লাইতে কিন্তু আসলে যখন 235-40 চলে আসে এসি ভোল্টেজ, তখন কিন্তু 55 প্লাস ভোল্টেজ এসি বের হয়, যেটা ফিল্টারিং কিন্তু 80-র মতো চলে আসে। তো আমি রিকমেন্ড করবো আপনাদেরকে এই ট্রানজিস্টরটা নিলে সর্বোচ্চ 50 ভোল্ট ব্যবহার করবেন। আশা করি লাইফ টাইম একটা ভালো সার্ভিস আপনারা পাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। আল্লাহ হাফিজ।